গজারিয়ায় শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ। উসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে অসহায় ও দুস্থদের মাঝে শীতবস্ত্র বিতরণ, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গজারিয়া উপজেলার ইমামপুর ইউনিয়নের মাথাভাঙ্গা বিএনপি পার্টি অফিস সংলগ্ন স্থানে উপজেলা বিএনপির আয়োজনে শীতবস্ত্র বিতরণ করা হয়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন আহমেদের পক্ষ থেকে এসব দেয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সভাপতি ও মুন্সিগঞ্জ জেলা আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মজিবুর রহমান। সভাপতিত্ব করেন ইমামপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আতাউর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন ভবেরচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক শফিক শিকদার, বালুয়াকান্দি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বোরহানউদ্দিন, গুয়াগাছিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ইস্পাহানি মেম্বার এবং স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। শীতবস্ত্র নিতে আসা অসহায় মানুষদের মুখে স্বস্তির হাসি ফুটে ওঠে। বক্তারা বলেন, বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। পরিশেষে তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, মহিয়ান, বলিয়ান, সর্বশক্তিমান, দয়ালু প্রভু আল্লাহ, আসরের পর থেকে নিয়ে আল্লাহ এ পর্যন্ত আল্লাহ এই অনুষ্ঠানের মধ্যে যা কিছু আয়োজন করা হয়েছে, আল্লাহ সমস্ত বক্তব্যগুলোকে আল্লাহ কবুল ও মঞ্জুর করিয়া নিন। আমিন। রব্বুল আলামিন, আল্লাহ সমাবেশকে আপনি কবুল করিয়া নিন। রব্বুল আলামিন, আল্লাহ যাদের আয়োজনে, আল্লাহ যাদের উপলক্ষে আয়োজন হয়েছে, আল্লাহ তাদের আল্লাহ আপনি নেক হায়াত দান করিয়া দিন। রব্বুল আলামিন, আল্লাহ খালেদা জিয়া।
AB news desk report.